আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ফোর অর্থ হলো অধ্যায় চার, লেসন ফাইভ অর্থ হলো পার্ট পাঁচ। দেখো এই লেসন ফাইভ এ বলছে যে ইন্ডিপেন্ডেন্স ডে অর্থ হলো স্বাধীনতা দিবস। আমরা অ্যাক্টিভিটি বি আলোচনা করব সম্পূর্ণটা। এখানে প্রতিটা প্যাসেজের শব্দের অর্থ আমরা জানবো এই ভিডিওতে এবং কয়েকটি শব্দ মিলে যে অর্থ হয় এই অর্থকে বলা হয় উপাংশ, এই উপাংশ আমরা দিব এই ভিডিওতে। চলো আমরা শুরু করি। ইন্ডিপেন্ডেন্স ডে অর্থ হলো স্বাধীনতা দিবস। অ্যাক্টিভিটি এতে বলছে লুক তাকাও, অ্যাট the picture ছবির দিকে, অ্যান্ড এবং, আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড এবং, আনসার উত্তর দাও, the questions অর্থ প্রশ্নের, অ্যাবাউট it. তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে বলছে যে রিড the text মানে হলো টেক্সটটি পড়ো, নিচের টেক্সট আমরা পড়বো। চলো আমরা এই টেক্সটটার শব্দের অর্থ আগে জানতে হবে, তারপরে যদি আমরা অর্থ সহকারে পড়ি তো ভীষণ মজা হবে, তাই না? চলো সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা এখানে প্রতিটা সেন্টেন্সের উচ্চারণ দেওয়া আছে, তোমরা চাইলে এই উচ্চারণগুলো তোমরা এখান থেকে দেখে নিয়ে দেখে দেখে পড়তে পারো। তো তাও আমি পড়িয়ে দিই। টোয়েন্টি সিক্স অর্থ হলো ছাব্বিশ, মার্চ মানে একটা মাসের নাম মার্চ বোঝায়, আওয়ার আমাদের, ইন্ডিপেন্ডেন্স অর্থ স্বাধীনতা, ডে দিবস, ইজ হয়, দা অর্থটি, ওয়ান অর্থ একটি, অফ অর্থ এর, দা অর্থটি, মোস্ট অর্থ সবচেয়ে, ইম্পর্টেন্ট অর্থ হলো গুরুত্বপূর্ণ, স্টেট অর্থ রাষ্ট্রীয়, ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল অর্থ হলো উৎসব। উপাংশ হিসেবে আমরা পড়ব twenty six March our Independence Day, twenty six March our Independence Day, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। ইজ হয় the one of the most important state festival, অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় উৎসব। পুরো সেন্টেন্সের অর্থ হলো ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় উৎসব। তারপরে সেন্টেন্সে দেখো অর্থগুলো আমরা পড়ব। দা অর্থ দিনটিকে বোঝাচ্ছে, the day অর্থ হলো দিনটি, ইজ অর্থ হয়, তো এখানে the day অর্থ হবে দিনটি, ঠিক আছে, ইজ অর্থ হয়, সেলিব্রেট অর্থ হলো উদযাপিত, এভরি অর্থ প্রতি, আর ইয়ার অর্থ বছর, ইন অর্থ মধ্যে, দা অর্থ এই বোঝায় এখানে, কান্ট্রি অর্থ দেশে, উইথ অর্থ সাথে, গ্রেট অর্থ খুব, এনথুজিয়াজম অর্থ হলো উৎসাহ, অ্যান্ড অর্থ এবং, আর ফারবার অর্থ। উপাংশ হিসাবে পড়তে পারি আমরা the day অর্থ হলো দিনটি, is celebrate অর্থ হলো উদযাপিত হয়, এভরি ইয়ার প্রতি বছর, ইন the country অর্থ দেশে, with great enthusiasm and fervour অর্থ হলো খুব উৎসাহ এবং উদ্দীপনার সাথে। পুরো সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ দেয় দিনটি প্রতি বছর দেশে খুব উৎসাহ এবং উদ্দীপনা সাথে উদযাপিত হয়।
তারপরে সেন্টেন্সের অর্থ, প্রতিটা শব্দের অর্থ, ইট অর্থ এটা, ইজ অর্থ হয়, এ অর্থ একটি, ন্যাশনাল অর্থ জাতীয়, হলিডে অর্থ হলো ছুটির দিন। ইট এটা, ইজ অর্থ হয়, আর ন্যাশনাল হলিডে একটি জাতীয় ছুটির দিন। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ হলো এটি একটি জাতীয় ছুটির দিন। পরবর্তী সেন্টেন্সের অর্থ হলো অল অর্থ সব, অফিসেস অর্থ হলো অফিস, এডুকেশন, তোমরা এখানে দেখো আমরা পড়ি এডুকেশনাল, কিন্তু এখানে শুদ্ধ উচ্চারণ হবে এডুকেশনাল। কি হবে? এডুকেশনাল অর্থ শিক্ষা, ইনস্টিটিউশন অর্থ হলো প্রতিষ্ঠান, শপ অর্থ দোকান। তোমরা চাইলে এখানে এডুকেশনও বলতে পারো, কোনো সমস্যা নাই। যদি তোমাদের স্যাররা যদি এডুকেশন বলে তোমরা এডুকেশনে পড়ো, ঠিক আছে, কিন্তু শুদ্ধ উচ্চারণ কিন্তু এডুকেশন। ওকে, তো এডুকেশন অর্থ হলো শিক্ষা, ইনস্টিটিউশন অর্থ হলো প্রতিষ্ঠান, শপ অর্থ হলো দোকান, অ্যান্ড অর্থ হলো এবং। তারপরে দেখো এখানে ফ্যাক্টরিজ অর্থ কারখানা, রিমেইন অর্থ হলো থাকে, ক্লোজড অর্থ হলো বন্ধ, অন অর্থ এই, দিস অর্থ দিনটিতে, ডে অর্থ দিন। উপাংশ হিসেবে পড়তে পারি all offices, educational institution, shop and factories, মানে সব অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, দোকান এবং কারখানা, রিমেইন ক্লোজড বন্ধ থাকে, অন this day এই দিনটিতে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ এই দিনটিতে সব অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, দোকান এবং কারখানা বন্ধ থাকে। পরবর্তী সেন্টেন্সের শব্দ অর্থ পড়ব। The day অর্থ হলো দিনটি, বিগিনস অর্থ শুরু হয়, উইথ সাথে অথবা দিয়ে, এ অর্থ একটি, থার্টি ওয়ান গান অর্থ হলো বন্দুকের, স্যালুট অর্থ হলো সালাম। The day দিনটি, বিগিনস শুরু হয়, with a thirty one gun salute মানে একত্রিশ বন্দুকের সালাম দিয়ে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ দিনটি একত্রিশ মানে দিনটি একত্রিশে বন্দুকের সালাম দিয়ে শুরু হয়, দিনটি একত্রিশ বন্দুকের সালাম দিয়ে শুরু হয়। তারপরে সেন্টেন্সের অর্থ পড়বো আমরা। আর্লি খুব ভোরে, ইন মধ্যে, মর্নিং সকাল, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, অ্যান্ড এবং, প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, বিহাফ অর্থ পক্ষ, নেশন অর্থ জাতি, প্লেস অর্থ রাখে, ফ্লোরাল অর্থ হলো ফুলের, রিথস অর্থ মালা, অ্যাট অর্থ এই, ন্যাশনাল অর্থ হলো জাতীয়, মৌসোলিয়াম, মৌসোলিয়াম অর্থ হলো স্মৃতিসৌধে, মৌসোলিয়াম অর্থ কি স্মৃতিসৌধে। তারপর হলো সাভার, সাভার অর্থ সাভার। তো এখানে আমরা পড়তে পারি উপন্যাস হিসেবে আর্লি ইন the morning খুব ভোরে, the president and the prime minister রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, on behalf of the nation জাতির পক্ষে, প্লেস ফ্লোরাল রিথস ফুলের মালা রাখেন, at the national mausoleum mausoleum at Savar অর্থাৎ সাভারে, সাভারের জাতীয় স্মৃতিসৌধে।
সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ খুব ভোরে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী জাতির পক্ষে সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুলের মালা রাখেন। পরবর্তী সেন্টেন্সের শব্দের অর্থ আমরা জানব। দেন অর্থ তারপর, আদার অর্থ অন্যান্য, লিডার্স অর্থ নেতারা, পলিটিক্যাল অর্থ হলো রাজনৈতিক, পার্টিস অর্থ হলো দলগুলো, ডিপ্লোমাটস অর্থ হলো কূটনীতিকরা, সোশ্যাল অর্থ হলো সামাজিক, অ্যান্ড অর্থ এবং, কালচার অর্থ সাংস্কৃতিক, অর্গানাইজেশন অর্থ হলো সংগঠনগুলো, এডুকেশন এডুকেশন অর্থ হলো সরি এডুকেশনাল অর্থ হলো শিক্ষা, ইনস্টিটিউশন অর্থ হলো প্রতিষ্ঠানগুলো, ফ্রিডম অর্থ স্বাধীনতা, ফাইট ফাইটার্স অর্থ যোদ্ধারা, ফাইটার্স অর্থ যোদ্ধারা, পে অর্থ জানান, হোমেজ হোমেজ অর্থ হলো শ্রদ্ধা, মার্টার্স অর্থ হলো শহীদ। উপাংশ হিসেবে আমরা পড়তে পারি দেন তারপর others leader other leaders, political parties, diplomats, social and culture organizations, educational institution and freedom fighters. অন্যরা, অন্যান্য নেতারা, রাজনৈতিক দলগুলো, কূটনীতিকরা, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং স্বাধীনতা যোদ্ধারা। তারপরে দেখো পে হোমেজ অর্থ শ্রদ্ধা জানান, টু the martyrs অর্থ শহীদদের। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ তারপর অন্যান্য নেতারা, রাজনৈতিক দলগুলো, কূটনীতিকরা, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং স্বাধীনতা যোদ্ধারা শহীদদের শ্রদ্ধা জানান। পরের সেন্টেন্সের অর্থ পিপল লোকেরা, ফ্রম থেকে, অল অর্থ সব, ওয়াক্স অর্থ স্তরে, লাইফ অর্থ জীবন, অলসো অর্থ ও, গো অর্থ যায়, দেয়ার অর্থ সেখানে, ইন অর্থ তে, রিয়েলিস রিয়েলিস অর্থ সমাবেশ, তারপরে অ্যান্ড অর্থ এবং, প্রসেশন অর্থ হলো মিছিল। উপাংশ হিসেবে পড়তে পারি people from people from all walks of life, লোকেরা জীবনের সব স্তর থেকে, অলসো গো দেয়ার সেখানেও যায়, ইন র্যালিস অ্যান্ড প্রসেশন সমাবেশ ও মিছিলে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ লোকেরা জীবনের সব স্তর থেকে সেখানেও সমাবেশ ও মিছিলে যায়। পরবর্তী সেন্টেন্সের অর্থ দেয়ার সেখানে, আর আছে বা হয়, মেনি অর্থ অনেক, কালচার সাংস্কৃতিক, প্রোগ্রামস অর্থ হলো অনুষ্ঠান, থ্রু আউট অর্থ সারাদিন, দা অর্থ এই, ডে অর্থ দিন, হাইলাইটিং অর্থ হলো তুলে ধরা হয়, হিরোইক হিরোইক অর্থ হলো বীরত্বপূর্ণ, স্ট্রাগল অর্থ সংগ্রাম, অ্যান্ড অর্থ এবং, স্যাক্রিফাইস অর্থ হলো আত্মত্যাগ, নাইনটিন সেভেন্টি ওয়ান অর্থ হলো উনিশশো একাত্তর। সেক্ষেত্রে তারপর দেখে উপাংশ হিসেবে আমরা পড়তে পারি there are many culture programs, সেখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, থ্রু আউট the day সারাদিন, হাইলাইটিং the আচ্ছা, highlighting the heroic struggle and sacrifices in nineteen seventy one, উনিশশো একাত্তর সালে বীরত্বপূর্ণ সংগ্রাম এবং আত্মত্যাগ তুলে ধরা হয় বা তুলে ধরা। তো আমরা পুরো সেন্টেন্সের অর্থ পড়তে পারি, সেখানে সারাদিন অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, উনিশশো একাত্তর সালে বীরত্বপূর্ণ সংগ্রাম এবং আত্মত্যাগ তুলে ধরা। পরবর্তী সেন্টেন্সের অর্থ, বঙ্গবন্ধু একটা নাম, ন্যাশনাল অর্থ জাতীয়, স্টেডিয়াম অর্থ স্টেডিয়ামে, স্কুল অর্থ স্কুলে, চিলড্রেন অর্থ শিশুরা, স্কাউট অর্থ স্কাউট, অ্যান্ড অর্থ এবং, গাইডস অর্থ গাইডস, টেক অর্থ অংশ নেওয়া, পার্ট অর্থ অংশ, ভেরিয়াস অর্থ বিভিন্ন, ডিসপ্লে অর্থ হলো প্রদর্শনীতে, টু অর্থ জন্য, এন্টারটেইনড অর্থ হলো বিনোদন দিতে, থাউজেন্ড অর্থ হাজার হাজার, অফ অর্থ দর্শকদেরকে বোঝায়, অফ অর্থ এরও বোঝায় এখানে, ওকে। স্পেকটেটর অর্থ হলো দর্শক। উপাংশ হিসেবে পড়তে পারি আমরা, ইন বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে, school children scout and girl guides, শিশুর মানে স্কুলের যে শিশুরা আছে, স্কুলের শিশুরা স্কাউট এবং girl girl guides take part in various displays, বিভিন্ন প্রদর্শনীতে অংশ নেয়, in entertained thousands of spectator মানে হাজার হাজার দর্শকদের বিনোদন দিতে। পুরো সেন্টেন্সের অর্থ দাঁড়ায় এটা যে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে স্কুলের স্কুলের শিশুরা স্কাউট এবং গার্ল স্কাউট অথবা গাইডস হাজার হাজার দর্শকদের বিনোদন দিতে বিভিন্ন প্রদর্শনীতে অংশ নেয়। ওকে, তো এখানে কারা কারা অংশ নেয়? স্কুলের শিশুরা, স্কাউট এবং যারা গার্লস গাইড আছে তারা হাজার হাজার দর্শক কোথায় ওই যে ওই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে কি নেয়, অংশ নেয়। ওকে, তারপরে সেন্টেন্সে দেখো, এডুকেশনাল অর্থ শিক্ষা, ইনস্টিটিউশন অর্থ হলো তোমার প্রতিষ্ঠানগুলো, অলসো তো এছাড়াও অথবা ও, অর্গানাইজ অর্থ হলো আয়োজন করে, দেয়ার অর্থ তাদের, ইন্ডিভিজুয়াল অর্থ হলো নিজস্ব, প্রোগ্রামস অর্থ অনুষ্ঠান। তারপর উপাংশ হিসেবে পড়তে পারি আমরা এডুকেশন এডুকেশনাল ইনস্টিটিউশন অর্থ হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো, অলসো অর্গানাইজ অর্থ হলো আয়োজন করে। তারপরে আমরা বলতে পারি their individually their individual programs অর্থাৎ তাদের নিজস্ব অনুষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের নিজস্ব অনুষ্ঠান আয়োজন করে। পরবর্তী সেন্টেন্সের অর্থ, তারপর দেখো এখানে স্পোর্টস অর্থ ক্রীড়া, মিট মিটস অর্থ হলো প্রতিযোগিতা করা বা সাক্ষাৎ করা, অ্যান্ড অর্থ এবং, টুনায় টুনা টুর্নামেন্ট টুর্নামেন্টস অর্থ হলো টুর্নামেন্টসগুলো, টুর্নামেন্টস অর্থ হলো টুর্নামেন্টগুলো, আর অর্থ হয় অলসো তো এছাড়াও অথবা ও, অর্গানাইজড অর্থ হলো আয়োজন বা আয়োজন বা আয়োজন করা হয়, অন অর্থ এই, দা অর্থ দিনটিকে বোঝায়, আর ইনক্লুডিং অর্থ হলো সহ, এক্সাইটিং অর্থ হলো উত্তেজনাপূর্ণ অথবা উত্তেজনাপূর্ণ বলতে পারি বা উত্তেজিত। বোট অর্থ নৌকা, রেস অর্থ হলো প্রতিযোগিতা, ইন অর্থ মধ্যে অথবা এ বোঝায়, রিভার অর্থ নদীতে, বুড়িগঙ্গা অর্থ বুড়িগঙ্গা। দেখো এখানে sports meet, sports meets and tournament মানে হলো এখানে অর্থ দাঁড়ায় যে স্পোর্টস মিটস অ্যান্ড টুর্নামেন্টস, ক্রীড়া প্রতিযোগিতা এবং টুর্নামেন্টগুলো are also organized on the day, এই দিনটিতেও আয়োজন করা হয়, including the exciting boat race in the river Buriganga, Buriganga নদীতে উত্তেজনাপূর্ণ নৌকা প্রতিযোগিতা সহ। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ ক্রীড়া প্রতিযোগিতা এবং টুর্নামেন্টগুলো এই দিন এই দিনটিতেও আয়োজন করা হয়, মানে হলো ক্রীড়া প্রতিযোগিতা এবং যে টুর্নামেন্টগুলো আছে এই টুর্নামেন্টগুলো এই দিনটিতেও পালন আয়োজন করা হয় অথবা পালন করা হয় বুড়িগঙ্গা নদীতে উত্তেজনামূলক বা উত্তেজনাপূর্ণ নৌকা প্রতিযোগিতা সহ। তারপরে দেখো এখানে ইভিনিং অর্থ সন্ধ্যায়, মেজর অর্থ প্রধান, পাবলিক অর্থ পাবলিক, বিল্ডিংস অর্থ ভবন, ইলুমিনেটেড ইলিউ ইলিউমিনেটেড ইলিউমিনেটেড অর্থ হলো আলোকিত করা, ইলিউমিনেটেড অর্থ আলোকিত করা, কালারফুল অর্থ হলো রঙিন, লাইটস অর্থ হলো আলো। ইন the evening অর্থ সন্ধ্যায়, অল মেজর পাবলিক বিল্ডিংস অর্থ সমস্ত প্রধান সরকারি ভবন, আর ইলুমিনেটেড অর্থ আলোকিত করা হয়, উইথ কালারফুল লাইটস অর্থ হলো রঙিন আলো দিয়ে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ সন্ধ্যায় সমস্ত প্রধান সরকারি ভবন রঙিন আলো দিয়ে আলোকিত করা হয়। তারপরে সেন্টেন্সের অর্থ বাংলা অর্থ বাংলা, একাডেমি অর্থ একাডেমি, বাংলাদেশ, তারপরে শিল্পীকলা একাডেমি অ্যান্ড আদার মানে অন্যান্য, সোশ্যাল কালচার অর্থ হলো সামাজিক সাংস্কৃতিক, অর্গানাইজেশন অর্থ সংস্থা, তারপরে হোল্ড অর্থ আয়োজন করা হয়, কালচার অর্থ সাংস্কৃতিক, আর ফাংশনস অর্থ হলো অনুষ্ঠান। উপাংশ হিসেবে পড়তে পারি Bangla academy, Bangladesh Shilpakala academy and other social socio culture organization, Bangla academy, Bangladesh Shilpakala academy এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংস্থা, হোল্ড কালচার ফাংশনস সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা বা আয়োজন করা হয় অথবা আয়োজন করে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ বাংলা একাডেমি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংস্থা সামাজিক সাংস্কৃতিক সংস্থা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে। তার পরবর্তী সেন্টেন্সের অর্থ সিমিলার অর্থ একই, ফাংশনস অর্থ অনুষ্ঠান, অ্যারেঞ্জড অর্থ আয়োজন করা হয়, ইন অর্থ ইন অর্থ মধ্যে, আদার অর্থ হলো আদার, এখানে ইন অর্থ মধ্যে হবে, আর প্লেস অর্থ হলো প্লেস বা স্থান, কান্ট্রি অর্থ কান্ট্রি অর্থ দেশ। সিমিলার সিমিলার ফাংশনস অর্থ হলো একই ধরনের অনুষ্ঠান, are also arranged অর্থ হলো আয়োজন করা হয় অথবা এছাড়াও আয়োজন করা হয়, in other places in the country অর্থাৎ দেশের অন্য অন্য স্থানে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ একই ধরনের অনুষ্ঠান দেশের অন্য অন্য স্থানেও আয়োজন করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের পুরো লেসন ফাইভের প্যাসেজের সম্পূর্ণ অর্থ সহকারে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং পড়িয়ে দেওয়া হয়েছে। তোমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। পরবর্তী ভিডিও কি এরকম চাও কিনা, কোন লেসনের উপর ভিডিও চাও তা কমেন্ট করে জানাবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।